All Tech Topics পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সাথে আছে আমি সার্ভেয়ার আবিদ হাসান। আজকে আমরা দেখব কিভাবে মোবাইলে bdcad বা Gnacad মৌজা map insert করব বা প্রবেশ করাবো। আচ্ছা, সেজন্য আমরা মোবাইলের Gnacad বা bdcad উপরে আমরা ওপেন করব, ক্লিক করে ওপেন করব। সেজন্য আমরা bdcad বা Gnacad যে যেটা দিয়ে কাজ করে সেটা ওপেন করব। ওপেন করার জন্য আমরা bdcad click করলাম। ক্লিক করে এরকম ইন্টারফেস চলে আসবে। যে যে নাম দিয়ে সেভ করে রাখেন প্রোগ্রামগুলো সেই নামে চলে আসবে। আচ্ছা, তাহলে আমরা এখান থেকে প্রথমে যে কোনো একটা ফোল্ডারের উপরে ক্লিক করব। আমরা যেটাতে কাজ করব সেটাতে আমরা এটার উপরে একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে এরকম লোড নিয়ে ওপেন হবে। আমার আগের রিপোর্ট করা, এই জন্য আগের কাজগুলো চলে আসছে। আমি আপনাদের দেখানোর সুবিধার্থে ছোট করে নিচ্ছি। এখন আমরা এরকম করে নেব, ফাঁকা একটা জায়গা। এখানে আমরা নকশাটা একটু বড় করে নেব, মোবাইল স্ক্রিনটা, নকশাটা এখানে প্রবেশ করাবো। নকশাটা প্রবেশ করানোর জন্য আমরা এখান থেকে এই যে insert অ্যাটাচড যেই বাটনটা আছে এটার উপর একটা ক্লিক করব। ক্লিক করলাম। ক্লিক করার পরে এখান থেকে আমাদের যেহেতু নকশাটা একটা ইমেজ বা ছবি, সেজন্য যে মৌজা ম্যাপ প্রবেশ করান ইমেজ লেখা আছে এটার উপর একটা ক্লিক করব। ক্লিক করলাম। ক্লিক করলে আমাদের মোবাইলের ফাইল ম্যানেজারে নিয়ে যাবে। আমরা সেখান থেকে নকশাটা যেখানে আছে সেইখান থেকে নকশাটা খুঁজে তারপর নকশাটার উপর একটা ক্লিক করব। আমরা যে নকশাটা নিয়ে আসবো, সাপোজ আমরা এই নকশাটা নিয়ে আসবো, এটার উপরে আমরা একটা ক্লিক করব। ক্লিক করলে এরকম চলে আসবে। এরকম আসার পরে আমরা এই যে এখান থেকে এই যে প্রবেশ করুন বরাবর এই অ্যারোতে একটা ক্লিক করে এই প্রোগ্রামগুলো সরিয়ে দিব। এখন আমরা এই যে চিহ্নিত এই কর্নার একটা ক্লিক করব। এখানে আমাদের নকশাটা এই যে আসতেছে। এরকম হওয়ার পরে আমরা মোবাইল স্ক্রিনের যে কোনো জায়গায় একটা টাচ করব। টাচ করার পরে দেখতে পাচ্ছি আমাদের নকশাটা মোটামুটি চলে আসছে। এর আমার এই নকশাটা আনা আছে সেজন্য এনে কাজ করেছি, সেজন্য ইজিভাবে এখন সাথে সাথে চলে আসছে। কিন্তু প্রথম নকশাটা insert হলে মোবাইলের কনফিগারেশন অনুযায়ী 5 থেকে 6 মিনিট সময় নেবে, সেজন্যে ততক্ষণ সময় আমাদের স্ক্রিনটা অন রাখতে হবে। আচ্ছা, তাহলে আমাদের এই নকশাটা চলে আসলো। চলে আসার পরে আমাদের প্রথম কাজ হচ্ছে নকশাটাকে স্কেলিং করা। এই নকশাটা যেই স্কেলে আছে সেই স্কেলে করা। আমরা দেখতে পাচ্ছি এটা 16 ইঞ্চি স্কেলে আছে, তার মানে 1 ইঞ্চি সমান সমান 330 ফিট এই স্কেলে আছে। তাহলে 1 ইঞ্চি সমান সমান 330 ফিট হলো। 330 ফিট ইঞ্চি দিয়ে যদি আমরা 12 দিয়ে গুণ করি তাহলে ফিট আসে, ইঞ্চি আসে আমাদের 3960। তাহলে নকশার উপরে আমরা যে কোনো জায়গায় একটা টাচ করবো। টাচ করার পরে দেখতে পাবো নকশাটা মার্ক হয়ে গেছে। মার্ক হওয়ার পরে আমরা উপরে থ্রি ডটে একটা ক্লিক, থ্রি ডটে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে অনেকগুলো প্রোগ্রাম চলে আসবে। এখান থেকে আমরা নিব প্রপার্টিস, এই প্রপার্টিসের ভিতরে যাব। প্রপার্টিসে ক্লিক করার পরে এখানে অনেকগুলো অপশন চলে আসবে। এখান থেকে আমরা বাম পাশে বেছে দেখব স্কেল যে অপশনটা আছে, এই যে আমরা পেয়ে গেছি যে আমাদের স্কেল, এই স্কেলের এই যে ডান পাশে এক লেখা, এই এক বরাবর আমরা এখানে আমাদের সেই কাঙ্ক্ষিত ইঞ্চিটি দিয়ে দিব, 3960, 3960 দিয়ে দিলাম। আমরা দেখতে পাচ্ছি আমাদের নকশাটা কিন্তু বড় হয়ে গেছে, আমাদের কাজ করার উপযোগী হয়ে গেছে। এখন আমরা এই নকশা দিয়ে চাইলে যে কোনো কাজ করতে পারবো, ফিট দেখতে পারবো, এরিয়া দেখতে পারবো, সব কাজ করতে পারবো। দেখি আমরা একটা অ্যালাইনমেন্ট নিয়ে নকশায় যে আমরা অ্যালাইনমেন্ট নিলাম, দেখতে পাচ্ছি এই যে এই বাহুটার 51 ফিট 51 ফিট চলে আসছে। এভাবে করে আমরা মৌজা ম্যাপ insert করে মৌজা ম্যাপের সব কাজগুলো করতে পারবো। ধন্যবাদ সবাইকে সাথে থেকে ভিডিওটি দেখার জন্যে। পরবর্তীতে নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।